বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ কামাখ্যা ও নেপাল জাতি থেকে দীর্ঘ ষোলো বৎসর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one double seven zero nine two eight double four one এবং কবিরাজের সাথে যোগাযোগের আরেকটি number zero one seven nine four nine double seven five seven eight. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
আমার স্থায়ী ঠিকানা হলো দুইটা, একটা হলো বামনবাড়িয়া সরাইল থানা, আর একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা। আমি দুও জায়গাতে রুগী দেখি। যেমন আমি সারা বাংলাদেশের ভিতরে সাড়ে সাত হাজার আমি সার্টিফিকেট পাইছি। যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন পাবলিক ফাংশন, বিভিন্ন অফিসার, এই যে কোম্পানির ভিতরে এক অফিসার, তার কাজ করলাম, বান মেরে মাথা খারাপ করে ফেলে দিয়েছিল, ডাক্তার ব্যর্থ হয়ে গেছিল, কাজ করে দিলাম, সার্টিফিকেট করলো। এই যে চেয়ারম্যান সিলেট ঘরে পড়ে গেছিল, প্রতিবন্ধী, বান মেরে ঘরে ফেলে দিয়েছিল, কাজ করে দেওয়ানে সার্টিফিকেট। এভাবে যাদের এভাবে সরকারি ডকুমেন্ট প্রাপ্ত সার্টিফিকেটগুলো যাদের দেখবেন, তাদের কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন। যেমন এরকম বিভিন্ন দেশে আমরা এরকম পাসপোর্ট করে আমরা বিভিন্ন দেশে যাই, এরকম সার্টিফিকেট লাইসেন্স দেখবেন।
জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়। বিয়ে বন্ধ, নিঃসন্তান, সংসারে অশান্তি ঝামেলা, শত্রু দুশ্মনকে দমন করা, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, যে কোনো মানুষকে বশ করা, স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পাওনা টাকা উদ্ধার করা, জিন ভূতের আসর থেকে মুক্ত করা, বান কুফরি কাটানো হয়, ছেলেমেয়ে পড়াশোনায় অমনোযোগী, এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি চলমান রয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।